ওটা কোনো আত্মীয় স্বজনের কাছে নেই কো ব বলে কোথায় রয়েছে এটা আমার গরুর হুক আমি বলতে পারবো না শুনু এটা বলতে পারবো সে আজকে বাড়ি ফিরবে তুই শিওর আজকে বাড়ি ফিরবে জি আমার গরু বহ বহ সব শুনতে পেলেন বুঝতে পারলেন বুঝতে তো পারলাম বাড়ি আসবে না কি বলছে হ্যাঁ আপনার ছেলে বিবাহ করে নিয়েছে আর ও যেখানে আশ্রয় নিয়েছিল সেখান থেকে ওকে তাড়িয়ে দেওয়া হচ্ছে তাই দুই স্বামী স্ত্রীর সিদ্ধান্ত নিয়েছে ওরা বাড়ি ফিরবে বাড়ি ফিরবে ওকে জায়গা খেয়ে দেবে সেটা তো আমি জানি না আপনি খোঁজ খবর নিতে বললেন তাই আমি আমার মরার মাতার সাহায্যে আমি খোঁজ খবর আপনার ছেলে নিয়ে আপনাকে দিলাম এবার আপনি কি করবেন কি না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমার দক্ষিণাটা দিয়ে দাও আমি চলে যাব তান্ত্রিক বাবাকে চারশো টাকা ঘর থেকে এনে দাও তো তান্তিক বাবা তোমার ফোনপে নাম্বারটা বলো ফোন ফোনপে মেরে দিচ্ছি বালির কথা বলছি নাকি আমি ফোন ফোনপে ব্যবহার করি নাকি ক্যাশ মারা ক্যাশ মারা দেখো বাবা ঘরে কোথাও আছে নাকি দেখো দাঁড়াও দাঁড়াও বলছে তোরে হ্যাঁ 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 তান্ত্রিক বাবা চলো চলো ওম ভিঞ্চু ও তুইরা বুঝবি না রে ওরগুলা আমি গায়েব করে দিলাম হ্যাঁ গগিনী মরার মাথাটা পেয়ার পাতাগুলো গায়েব কই দিলি আমি যদি একবার ফুঁ মারি তুইও গায়েব হয়ে যাবি ইরি বাবারে না আমি আসছি রে মা আবার পড়িজন পড়লে আমাকে ডাকবি ঠিক আছে ঠিক জাননাকেল বেগম ওর হাব ভাব দেখি যা বুঝতে পারলাম ও বিশাল বড় একটা তান্ত্রিক नैली মুহূর্তের মধ্যে সব কিছু গায়েব করে দিতে পারে আমারে তাই মনে হইছে গো কিন্তু তান্ত্রিক বাবাজি বলি গেল ফুটু তার বউ নিয়ে বাড়ি আসবে কিন্তু আমি তো শুড়ে বাচ্চা কে বাড়ি মুক্তি দেব না সে ঢুকতে দাও না দ বলছি কি করব বলো তুমি জানো কোনো কথা বলবে না এই বারণ করে দি গেলাম তোমাকে আমি মনে থাকে জানো কি

এখানে বসে থেকে কোনো দিন কোনো ঝামেলা মিটবে না ঝামেলা মিটাইতে গেলে তোমাকে তোমার বাড়ি যেতে হবে ওগো ঠিকই বলছ মাসিমা কতদিন আর এইভাবে লুকিয়ে ঝুলিয়ে থাকবে বলো বাড়ি চলো সেখানে গিয়ে যা হয় তাই হবে ঠিক আছে তুমি যখন বসে তখন যেতে হবে হ্যাঁ বাপ ফিটো তোমরা ভালোবাসা করে বিয়ে করেছো তোমরা তার মাটা তো করনি আর চুরিও করনি যে লোকে তোমাদের কি মারবে ও তোমার বাবা মা একটু বকা করবে দি আবার ঠিক তোমাকে আপন করে আবার বুকেটে নিয়ে নেবে আব্বা বুকে টানার মতো লোক লয় গো মাসিমা আমার আব্বা এমন একটা জালিম লোক ও বুকেটা টানা বুকে পাড়ে জি বাই করে দেবে আমার মাসিমা তুমি কি এই বিধবা বয়সে প্রেমের স্বাদ বুঝতে পারবা পিড়িতে মজলুমুল কি বাহারি কি বাদুম আমার এই প্রাণ পিয়সি পাকিকে এই বুকের ভিতরে ভরে নিয়েছি আর সেই বুকের ভিতর থেকে আমার বাবা মা পাখিকে বাই করে দিতে চাইছিল আর আমি পাখিকে ভালোবেসে সেটা সহ্য করতে পারবো না বলে আজকে গ্রাম ছেড়ে পালিয়ে এসে তোমার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম আর তুমি আমাকে আশ্রয় দিয়ে যে উপকার করেছো আমার ছেলে ছেলে তার ছেলেকেও আমি বলে যাব তোমার কথা যে আমাদের সাগরিকা মাসি আমাদের দুজনের গোপন প্রেমের এক ইতিহাস আমি ইতিহাসে থাকতে চাই না বাপ এমনিতেই আমার ঘরে খাবার দাবার কিছু নাই তুমি বাড়ির মানুষ বাড়ি চলে যাও ঠিক আছে মা মাসিমা তোমার এটাই যদি শেষ কথা হয় তাহলে শোনো সండే লাগুক আমি বাড়ি চলে যাব ভালো কথা ওগো আ তো কিছু করার নেই গো মাসি তার বাড়িতে থাকতে দেবে না সেইটাই তো তাহলে বাড়ি যাবে তো নাকি বাড়ি তো যেতে ইচ্ছা হচ্ছে পাকে কিন্তু আমার বাপ যা মা লোক ও খানকি ছেলে শুইরে বাচ্চা যা মাত্র আমাকে দূর দূর করে তাড়িয়ে দিবে বাই

বিদায় দেন বিদায় দেন মাসিমা গো ও মাসিমা বিদায় দেন আমার গো গুণের মাসিমা গো ভুল করিলে ক্ষমা কইর গো ও মাসিমা আমি তোমার ছেলের মতো গো আমার মাসিমা গো এক মাস যা খেয়েছি দুজন গো মাসিমা পয়সা দিতে পারলাম না গো ক্ষমা কইর গো ও চিলিয়ো তোমরা ঠিক করে বাপ মাসিমা উচিত ছিল যাবার সময় কিছু পয়সা হাতে দেবো কিন্তু নাই তো সেই জন্য আমি বলছি মাসি গো কখনো যদি বেড়াইতে যাবার ইচ্ছা হয় তোমার গো আমার বাড়ি যেও গো রাজহাঁসের মাংস হকোসা কইরে রান্না কইরে তোমাকে বাসনে ঢেলি আমি চামুচে কইরে খাবো তবেই তোমার ঋণশোধ হবে আমার মাসিমা মাসি গো কোকো